একটা সময় বাংলা মিউজিক ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছে হাবিব বালাম সহ নামি দামি সব শিল্পী, কিন্তু বর্তমান জেনারেশনে বাংলা মিউজিক জগতে সবাইকে টপকে প্রিতম হাসান চলে এসেছে শীর্ষস্থানে। প্রিতম হাসান এমন একজন ব্যক্তি যিনি রাতারাতি সারা বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছেন। অনেকেই প্রিতম হাসানের গান নিয়মিত শুনে যাচ্ছেন, অথচ জানেনই না কে এই প্রিতম হাসান আর কিভাবে তিনি সবার কাছে এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন, সেটারই বিস্তারিত আজকে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন প্রিতম হাসানের পরিচয়টা জেনে নেই। প্রিতম হাসান একজন বাংলাদেশি সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, মডেল ও অভিনেতা। প্রিতম হাসান সাতাশে জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন, কিন্তু প্রিতমের গ্রামের বাড়ি ফিরোজপুরে। তার বাবা ছিলেন এক সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী যার নাম খালিদ হাসান মিলু এবং প্রিতমের মায়ের নাম ফাতেমা হাসান। তার ভাইয়ের নাম প্রতীক হাসান, তিনিও একজন সঙ্গীত শিল্পী। প্রিতমের বাবা খালিদ হাসান মিলু লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে দু হাজার পাঁচ সালের উনত্রিশে মার্চ মৃত্যুবরণ করেন। যদিও মিলুর অনেক ভক্তবৃন্দের দাবি মিলুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, জানলে অবাক হবেন, সারা বাংলাদেশে প্রিতমের যে জনপ্রিয়তা তার চেয়ে অধিক জনপ্রিয় শিল্পী ছিল তার বাবা খালিদ হাসান মিলু। খালিদ হাসান মিলুর গান কে কে শুনেছেন সেটা কমেন্টে জানান। যাই হোক, বলছিলাম প্রিতম হাসানের কথা। বাবা মারা যাবার সময় প্রিতমের বয়স ছিল মাত্র বারো বছর। প্রিতম ছোটবেলায় ক্যাপিটাল হিল ইন্টারন্যাশনাল স্কুল এবং শফিউদ্দিন সরকার একাডেমি স্কুলে পড়াশোনা করেছেন। প্রিতম হাসান গুলশান কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক কমপ্লিট করেন। ছোটবেলায় প্রিতমের স্বপ্ন ছিল একজন সেনা কর্মকর্তা হওয়ার, কিন্তু প্রিতম অঙ্কে দুর্বল থাকার কারণে সেটা আর হয়ে ওঠেনি। প্রিতমের বাবা একজন সঙ্গীত শিল্পী হওয়া সত্ত্বেও তার কোনো ইচ্ছা ছিল না সঙ্গীত শিল্পী হওয়ার, কিন্তু বড় ভাই প্রতীক হাসানকে দেখে তার গান গাওয়ার প্রতি আগ্রহ জন্মে। তারপর প্রিতম হাসান সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। এছাড়াও তার গাওয়া বেশ কয়েকটি গান বেশ জনপ্রিয়তা পায়। এর বাইরেও নাটক ও স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রে অভিনয় করেছে প্রিতম হাসান। প্রিতমের উল্লেখযোগ্য কর্মগুলো হলো পিৎজা বাই, কাছের মানুষ দূরে থুইয়া। টিভি ধারাবাহিকের মধ্যে রয়েছে ইমোশনাল ফুল, অবসরপ্রাপ্ত সন্ত্রাসী এবং আড়াল। এছাড়াও যেসব মিউজিক ভিডিওতে কাজ করেছে সেগুলো হলো লোকাল বাস, বিয়ান সাহেব, দেওরা, মালোমা, জিলোজি, লাগে উড়াদুরা এবং লিচুর বাগানে। প্রিতম হাসান কোকা গানের জন্য সেরা গায়ক বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তিনি তুফান চলচ্চিত্রের লাগে উড়াদুরা গানের জন্য সেরা গায়ক বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। এছাড়াও আরও নানা পুরস্কারে ভূষিত হয়েছেন প্রিতম হাসান। এবার চলুন তার বৈবাহিক জীবন নিয়ে কথা বলি। প্রিতম হাসান আঠাশে অক্টোবর দু হাজার বাইশ সালে মডেল অভিনেত্রী মনিরা হাশেমকে বিয়ে করেন। প্রিতম হাসানের গান এবং অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর আপনার পছন্দের অভিনেতাকে সেটাও কমেন্টে জানান, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।